চাচা, আপনার যখনই খিদা লাগবো আপনি এই আলবারাকা হোটেলে চলে আসবেন, ঠিক আছে?
বাবা।
আপনি টাকা দিতে হবে না, আপনি পেটটা ভরে খান।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বাবা আপনি অনেক ভালো।
হ্যাঁ, আপনি খান, পেট ভরে খান। যখনই খিদা লাগবে আপনার, আপনি এই আলবারাকা হোটেলে চলে আসবেন, ঠিক আছে? আর কেউ যদি আপনাকে খাবার ব্যাপারে কিছু বলে, খাবার না দেয়, আপনি আমাকে বলবেন।
বাবা ওরা মারবো না আমাকে?
না, মারবে না, কেউ মারবে না। আমাদের এই হোটেল অনেক ভালো, আমরা অসহায় মানুষকে সহযোগিতা করি। খান, আপনি পেট ভরে খান। এই যে তরকারি লন। চাচা, আর কিছু নিবেন?
না বাবা।
আচ্ছা খান, পেট ভরে খান। পেট ভরে খাইয়ে আমাদের জন্য দোয়া করবেন, এই আলবারাকা হোটেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
কি খাইবেন?
আচ্ছা ওয়েটার ডাক দিই। এ ওয়েটার গো,
জি স্যার, বলেন।
কি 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 আছে এনে?
কি কি আছে না?
মোরগ পোলাও আছে, বিরিয়ানি আছে, তেহারি আছে, সাদা ভাত আছে, সিঙ্গারা আছে, সামোসা আছে।
কি কি দেন?
মোরগ পোলাও দাও দুটা।
মোরগ পোলাও।
আচ্ছা মোরগ পোলা দেন, দুইটা দুইটা মোরগ পোলা দেন।
মোরগ পোলাও খাবেন?
নতুন হোটেল এটা।
এজন্য তো আইলাম। পরিবেশ মোটামুটি ভালো আছে।
ভালো খাই আছে। এই দেখি একটা টিস্যু দেখি।
আর কিছু স্যার?
আর কিছু না তো।
এই দোস্ত, কোন হোটেলে নিয়ে আইছো?
হুম।
এই যে আমার পাশে কে আইয়া বইছে, সব ফকির মুকির ভরা।
এই ফকির, এই তুই এনে কে? হ্যাঁ, এই ওয়েটার কই? এই ওয়েটার দিয়ে এসো।
জি স্যার।
কি ফকির মকির এনে কেন? হ্যাঁ,
ওই ফকির, ওঠ, তুই এখানে বসিস কেন? হট।
তোমাদের এত সুন্দর পরিবেশ, এত দামি হোটেল, এখানে ফকির মকির ঢোকে কিভাবে? হ্যাঁ, তোমরা কি করো, কোথায় থাকো? হ্যাঁ,
স্যার কাজে ব্যস্ত ছিলাম স্যার, আপনারা খান খান খান। সরি স্যার, আপনাদের আর ডিস্টার্ব করবেন, আপনারা খান। বলেছি স্যার, খান খান, আমি দেখতেছি স্যার। এই ফকির, এই তুই আবার এই এখানে বসিস কেন? এই এই তুই এই নোংরা হাত দিয়ে এই গ্লাস ধরছস, গ্লাসটা আমি এই মাত্র ধুইয়া পরিষ্কার করিয়া রাখলাম।
বাবা আমার খুব খিদে লাগছে বাবা, আমাকে 10 টাকার ভাত দাও বাবা।
10 টাকা বাদ দেবো মানে?
10 টাকার ভাত
তোর কাছে 10 টাকা সাথে আমি কি করব?
বাবা, ভাত খাবো, খুব খিদে লাগছে বাবা। আমার তো কোনো টাকা পয়সা নেই বাবা।
তোর চেহারা দেখ আর এই টাইসের চেহারা দেখ, আমার টাইস পরিষ্কার। এটা নূতন হোটেল খুলছে, তুই আইসে এরকমের ডিস্টার্ব করস কেন?
বাবা আমার খুব খিদে লাগছে বাবা, আমার টাকা পয়সা কিচ্ছু নেই বাবা, আমার সব কিছু ফাঁকা বাবা, আমার কিচ্ছু নেই বাবা। আমার 10 টাকা আছে, আমি পানি দিয়ে ভাত খাবো বাবা, আমাকে 10 টাকা ভাত দাও।
তুই কিন্তু মাথা কিন্তু গরম করতেছ। বাইরে আছে, বাইরে দেখা। এটা কি 10 টাকার হোটেল?
না বাবা, বাবা আমার খুব খিদে লাগছে বাবা, একটু অনুরোধ
তো বাদ দেবো আর তরকারি কি আমার খালুর কাছে বেচবো?
বাবা, আমার খিদে লাগছে বাবা, 10 টাকার ভাত দাও বাবা।
ওই ফুটপাতে যাইয়া কিনে খাজা, এটা ফুটপাতের হোটেল না, এটা এটা নূতন আমাদের রেস্টুরেন্ট আল বারাকা।
লক্ষ লক্ষ টাকা দিয়ে হোটেলটা খোলা হয়েছে।
বাবা তাহলে আমি কি না খাওয়া থাকবো বাবা?
ওই যে ফুটপাতে দিয়ে খা, ফুটপাতে দিয়ে খা। এই ওয়াল দেখছো, এই দেখ ওয়াল দেখ, এটা আলবারাকা নূতন হোটেল খোলা হয়েছে।
বাবা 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 আমার তো খিদে লাগছে বাবা, আমি কি করবো বাবা?
খিদে লাগছে, এখানে 10 টাকার খাবার নাই।
আমাদের টাকা না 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 বাবা, না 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 বাবা, 10টা ভাত বাবা, না না
ওঠ ওঠ ওঠ, আবার ওঠ, আবার খাই না। 10 টাকার খাবার এখানে হয় না।
না না বাবা, বাবা আমার খিদে লাগছে বাবা, না বাবা আমার খিদে লাগছে, না বাবা আমার, বাবা বাবা আমার খিদে লাগছে, বাবা আমার খিদে লাগছে, বাবা বাবা আমার খিদে লাগছে।
এই 10 টাকা কি হোটেল এইটা? ফুটপাতে কিনে খা।
আমি কি না খায়া থাকবো? আমার খিদা লাগছে না, আমি তো 10 টাকা দিতে চাইছি, আমি না খায়া থাকবো?
এই কি হয়েছে রে, কি হয়েছে এখানে?
ওই যা।
হ্যাঁ চাচারা এভাবে ফালা দিলি কেন?
বাবা
স্যার এই 10 টাকা নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য, আর অন্য অন্য কাস্টমারকে ডিস্টার্ব করতেছে, তারা কমপ্লেন
বাবা আমি
চাচা কি হয়েছে?
জানাইছে।
বাবা আমি 10 টাকা ভাত চাইছি বাবা, আমি তরকারি নেই বাবা, আমি 10 টাকা, আমি খুব খিদে লাগছে, আমি 10 টাকার ভাত খাবো বাবা। আমাকে ভাত দেয়নি বাবা, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে ফালাই দিতেছে বাবা।
10 টাকা রাখেন,
স্যার অন্যান্য যে কাস্টমার আছে তারা কমপ্লেন জানাইছে।
তোরা আমি পরে দেখতেছি। চাচা আসেন আসেন, ধরেন ভাই ধরেন, বসেন। এই চাচার ভাত দে, গরু গোস্ত দিয়ে ভাত দিবি, যা। চাচা আপনার বাড়ি কই?
ভাই বাবা রংপুর।
বসেন, আপনি ভালো করে পেট ভরে ভাত খাবেন, ঠিক আছে? হ্যাঁ চালু করে নিয়ে আয়,
বাবা টাকা নেবেন না?
টাকা লাগবে না, আপনি রাখেন। দেখছেন ভাই কি অবস্থা করতেছে ওরা, একজন অসহায় মানুষের সাথে কি ধরনের আচরণ করতেছে। এইগুলা লোক আমি হোটেলে রাইখা কি ভুলটা যে করছি। চাচা দাঁড়ান দাঁড়ান, তরকারি আনো, আপনি টাকা দিতে হবে না, চিন্তা করেন না। আচ্ছা গরু গোস্ত নিয়ে আয়। আমি ভাই একসময় খুবই অসহায় ছিলাম, গরিবের দুঃখ কি আমি বুঝি, বুঝছেন? দে দে
বাবা আপনার আল্লাহ ভালো করবে বাবা।
খান, আপনি খান।
বাবা আপনার ব্যবসা বরকত দেবো বাবা।
চাচা, আপনার যখনই খিদা লাগবো আপনি এই আলবারাকা হোটেলে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আপনি টাকা দিতে হবে না, আপনি পেটটা ভরে খান।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা। বাবা আপনি অনেক ভালো।
হ্যাঁ আপনি খান, পেট ভরে খান। যখনই খিদা লাগবে আপনার, আপনি এই আলবারাকা হোটেলে চলে আসবেন, ঠিক আছে? আর কেউ যদি আপনাকে খাবার ব্যাপারে কিছু বলে, খাবার না দেয়, আপনি আমাকে বলবেন।
বাবা ওরা মারবো না আমাকে বাবা।
না মারবে না, কেউ মারবে না। আমাদের এই হোটেল অনেক ভালো, আমরা অসহায় মানুষকে সহযোগিতা করি। খান, আপনি পেট ভরে খান। এই যে তরকারি লন। চাচা আর কিছু নেবেন?
না বাবা,
আচ্ছা খান, পেট ভরে খান। পেট ভরে খাইয়ে আমাদের জন্য দোয়া করবেন, এই আলবারাকা হোটেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে? চাচা ঠান্ডা খাবেন?
না বাবা,
আচ্ছা ঠিক আছে। পেট ভরছে? আমাদের খাবার কেমন হয়েছে চাচা?
খুব ভালো হয়েছে বাবা।
আচ্ছা ঠিক আছে, খান আপনি। হ্যাঁ এদিকে আসো, চাচাকে টিস্যু দাও।
আল্লাহ আমিন। আল্লাহ।
আমি এক অসহায় বান্দা, এক বাবা আমারে খাওয়াইতে আল্লাহ, আল্লাহ মনে ভালো করো আল্লাহ। আর বারাকা হোটেলে আইছি আল্লাহ, ওরা খুব ভালো মানুষ খাওয়াইতে আল্লাহ, ওদের ব্যবসাকে বরকত দিও আল্লাহ। আমি অসহায় লোক, আমার মায়েরা বার করছিল, এই মালিক আমারে খাওয়াইছে আল্লাহ। আর বারাকা হোটেলে সবসময় কাস্টমার বাড়াই দিও আল্লাহ। আমি গুণাগার, আমার গোনার কথা কেউ জানি না আল্লাহ। আল্লাহ আর বারাকা হোটেলে খাওয়াইতে আল্লাহ, তোর ব্যবসাকে বরকত দিও আল্লাহ। আমার
হ্যাঁ, তোমরা এদিকে আসো সবাই, সবাই ডাক দাও, ডাকা, সবাই আসো এদিকে। চাচা বসেন বসেন বসেন। হ্যাঁ এদিকে আসো, জহিরুল এদিকে আসো। আমি আজকে থেকে বলে দিই তোমাদেরকে, আমার এই হোটেলে আমি একসময় অনেক ছোট ছিলাম, আমার পকেটে টাকা ছিল না, ক্ষুধার যন্ত্রণা আমি বুঝি, বুঝছো?
জি।
আজকের পর থেকে আমার এখানে চাকরি করতে হলে গরিব অসহায় যারা আছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, তাদেরকে ফ্রি খাওয়াই দিবা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর যত কাস্টমার আসবে সবাইকে সুন্দরভাবে ভদ্রভাবে তাদেরকে খাওয়াবা, পরিবেশন করবা এবং সবসময় হোটেল পরিষ্কার রাখবা।
ঠিক আছে,
আমার এই হোটেলের একটা সুনাম আছে, সব মানুষের মুখে মুখে আলবারাকা হোটেলের একটা সুনাম আছে, ঠিক আছে? আমি চাই না এই সুনাম যেন নষ্ট না হয়, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
তোমাদের প্রয়োজন কি? বেতন। আমি তোমাদেরকে ঠিকমতো বেতন দিলেই হবে, ঠিক আছে?
ঠিক আছে
কোনো অসহায় মানুষ যেন এভাবে ফিরে না যায়, আর কারো উপরে এভাবে ধাক্কা ধাক্কি করবে না, কারো উপরে হাত তুলবা না, নিষেধ করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কথাগুলো মনে রাখবা।
আপনি যেমনি বলবেন আপনি।
হ্যাঁ যাও চাচা, দাঁড়ান, এই টাকাটা রাখেন। হ্যাঁ এই টাকা দিয়া, না চাচা আমি খুশি হয়ে দিছি, এই টাকাটা দিয়ে আপনি বাসায় বাজার করে নিয়ে যাবেন, ঠিক আছে?
বাবা লাগবো না বাবা। আচ্ছা বাবা।
আচ্ছা ঠিক আছে।